আজকে আমি আলোচনা করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে নিয়ে জনগণ কি চায় এবং বিএনপি আসলে কি করছে আমি বিএনপির নেতৃত্ব নিয়ে কথা বলেছিলাম একজন নেতা সম্পর্কে কথা বলেছিলাম এবং সেই নেতা সম্পর্কে কথা বলতে গিয়ে যিনি দেশের বাইরে ছিলেন এখন দেশেই আছেন কথা বলতে গিয়ে অনেকের বিরাট হচ্ছে করছে যারা বিএনপির নেতাকর্মী বা সমর্থক সকলের নয় কারো তো অবশ্যই অনেকে আমাকে আওয়ামী দালাল বলেছেন এটা বলেছেন ওটা বলেছেন তাতে আমার কিছু যায় আসে না আওয়ামী লীগ আমাকে চা বিএনপি জামাতের দালাল বলে জামাতও আমাকে নিয়ে নানা প্রশ্ন রাখে এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই কিছু যায় আসে না আপনারা দেখবেন আজকের পত্রিকায় খবর বেরিয়েছে ওই নেতা তার এলাকায় গেছেন এস আলমের একটি গাড়ি ব্যবহার করে এস আলম আমরা সবাই জানি গোটা বাংলাদেশ থেকে লুটে ফুটে যারা খেয়েছে যে এই কয়েকজন মানুষ তিনি তাদের অন্যতম সরকারের আশ্রয় প্রশ্রয় বা সাবেক প্রধানমন্ত্রীর আশ্রয় থেকে তার বাংলাদেশের কয়েকটি ব্যাংকের মালিক ছিল এবং সেই লুটপাটকারীর গাড়ি ব্যবহার করছেন বিএনপির কারণ আমরা জানি বিএনপির অনেক কি আলম সালমান এরাও টাকা পয়সা দিয়েছে বলে অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগতে একেবারে অসত্য নয় তার প্রমাণ হলো বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যের আলমের গাড়ি ব্যবহার করে নিজের এলাকায় যাওয়া বিএনপি সম্পর্কে আবার দ্বিতীয় কথা যেটা আমি সবসময় বলতে চাই যে বিএনপির মধ্যে দুর্বলতা আছে এই যে তখন এখন বিভিন্ন জায়গায় দখল টকল হচ্ছে তার মধ্যে বিএনপি নেতা অনেক জায়গা আছে যদি বিএনপি বলছে বিএনপি মহাসচিব বলছেন যে এদের বিরুদ্ধে অভিযোগ আসলে এদেরকে দল থেকে বহিষ্কার করা হবে এদের ধরিয়ে দেওয়ার জন্য বলছেন কিন্তু একটা দলের নেতা কর্মীদেরকে কেন বোঝানো যায় না কেন পনেরো বছরের এই অপকর্ম অনিয়ম অত্যাচার দেখে শিক্ষা হয় না সেটা বিএনপি নেতৃত্বের কাছে একটা বড় প্রশ্ন যে আমি একাধিকবার বলেছি যে বিএনপিকে তার রাজনীতিটা ঠিক করতে হবে এ বিষয়ে খুব একটা পরিষ্কার নয় আওয়ামী লীগ সম্পর্কে মানুষের ঘৃণার শেষ নেই বিএনপি সম্পর্কে মানুষের যে খুব আস্থা আছে সেটা বলা যাবে না আবার অনেকে যেমন মনে করে যে এদেরকে মাইনাস করে ফেলতে হবে আমি আবার সেই ধারার মধ্যে আমি চাই এই দলগুলো যে বাইরেও আরো গুরুত্বপূর্ণ দল আছে জাতীয় পার্টি আছে জামাত আছে অন্যান্য আছে তারা নিজেদেরকে শ্রদ্ধা ঠিকঠাক করুন আমরা গণতন্ত্র চাই গণতন্ত্র চাইলে নির্বাচন থাকতে হবে রাজনীতি থাকতে হবে রাজনীতি থাকলে রাজনৈতিক দল থাকতে হবে এটা গণতন্ত্রের ভিত হিসেবে কাজ করে প্রতিষ্ঠান দিল এগুলোকে শক্তিশালী করতে হবে বিএনপি একটা রাষ্ট্র মেরামতের রূপরেখা দিয়েছে মানুষ বিশ্বাসই করে না যে তারা ক্ষমতায় গেলে সেটা করবে এর আগে এ কারণে এখন অনেকে অনেক কিছু বলছেন যে তত্ত্বাবধানে অন্তর্বর্তীকালীন সরকার সেটা করে করে দিতে চায়। সমস্ত বিএনপি কে একটা বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে তার রাজনীতিটা ঠিক করতে হবে রাজনীতি ছাড়া এই কর্মসূচি এটা ওটা বলে আসলে মানুষের মনে দীর্ঘমেয়াদী জায়গা করে না কতগুলো বিএনপি কতগুলো একটা হচ্ছে তার প্রতিষ্ঠা হচ্ছে তাকে নিয়ে অনেক প্রশ্ন আছে তার সময় সামরিক শাসন ছিল যেটিও আগে থেকেই ছিল রাজনীতিটাকে তিনি কিছুটা তিনি স্বাধীনতা বিরোধীদের মূল ধারায় নিয়ে এসছেন সেটা একটা অভিযোগ তিনি পলিটিশিয়ানদের পলিটেট করেছেন সেটা একটা অভিযোগ হা না নানা অভিযোগ নানা অভিযোগ আছে কিন্তু জিয়াউর রহমান যে মুক্তিযোদ্ধা ছিলেন আওয়ামী লীগ প্রশ্ন তুলেছে পারেননি বীর মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধুর নামে কিংবা তার আগে নিজেই শত প্রণোদিত হয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমানের ব্যক্তিগত সততা নিয়ে জীবনযাপন নিয়ে কোনো প্রশ্ন নেই কেউ কখনো তুলতে পারে যে তিনি চুরি করেছেন স্বজনপ্রীতি করেছেন এটা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ব্যবস্থায় একটা বড় সম্পদ বিএনপি এটাকে কাজে লাগাতে পারে এই একটি দুটি উদাহরণ দি একটা দল অনেক দূর যেতে পারে বলে আমি মনে করি বাংলাদেশের জনগণ আর বিএনপি তো মানে রাজনৈতিক দলকে আওয়ামী লীগের মতো দেখতে চায় না দেশ গঠন করবার জন্য প্রকৃত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং শুধু কর্মীদের বিএনপি সাজাবে মানুষ সেটাই দেখতে চায় এবং এ কথা অনেসীকার যে গত ষোলো বছর ধরে সতেরো বছর ধরে বিএনপির উপরে অপথ্য অত্যাচার নিপীড়ন অনেক কাজ অন্যায় হয়েছে বিএনপির বহু নেতাকর্মী জীবন দিয়েছেন দুম হয়েছেন জেল খেটেছেন দিনের পর দিন মামলায় হাজিরা দিতে আদালতের সময় দিতে হয়েছে তাদের পরিবারের সদস্যরা অনেকেই ট্রমাটা আছে সেগুলো অনস্বীকার্য এগুলো তাদের মন থেকে মুছে যাবে না কাজে এক ধরনের প্রতিশোধ প্রতিহিংসাও তাদের মধ্যে থাকতে পারে কিন্তু মাথায় রাখতে হবে আমরা যদি দেশটাকে ভালোবাসি আমাদের কোথাও না কোথাও থেকে শুরু করতে হবে সবাই খারাপ করেছে বলে আমাকেও খারাপ করতে হবে কখনো না কখনো ক্ষমা করে ক্ষমা করে দেবার মতো বড় মহৎ কিছু পৃথিবীতে হয় না কিন্তু আবার এত অপরাধের পরে এত দরুণ শিশুর জীবন নেবার পরে আওয়ামী লীগকে সহজে ক্ষমা করে দেবেন সে কাছে নাকি সেটাও আমি করছিলাম যা করবেন ভেবে চিন্তে সুচিন্তিত হবেন দৃঢ় পদক্ষেপ যেন ভবিষ্যতে এটাকে কেউ অন্যায্য বলতে পারে ভবিষ্যতে এটাকে কেউ উল্টাতে না পারে সেরকম একটা ব্যবস্থা করতে হবে মোদ্দা কথা হচ্ছে যে আওয়ামী লীগের মতো শাসন বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না আওয়ামী লীগের মতো দল মানুষ দেখতে চায় না পুলিশ এবং তার গুণ্ডা বাহিনী পাশাপাশি থাকবে সেটা বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না কাজে নেতা কর্মীদের উপর নিয়ন্ত্রণটা খুবই জরুরি নেতাদের উচিত নিজেদেরকে নিয়ন্ত্রণ করা তাদের অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে কর্মীদেরকে নিয়ন্ত্রণ করার নিজে ঠিক না হলে কর্মী ঠিক থাকতে পারবেন না কাজেই আমরা যেমন স্বাগতি জানাই যে বিভিন্ন জায়গায় লুটপাটের বিরুদ্ধে নেতা কর্মীদের এই যে দখলদারিত্বের বিরুদ্ধে তারা যে ব্যবস্থা নিচ্ছেন সেই জন্য তাদের সাধুবাদ জানেন কিন্তু এটা একেবারেই বন্ধ করবার একটা উৎসব নিতে হবে দেখতে হবে এখানে অন্য কেউ ঢুকে করে স্যাবোটেজ করছে কিনা সেটাও কিন্তু বিএনপিকে দেখতে হবে ফলে গোটা দলে একটি শুদ্ধি অভিযান দরকার আবার শুদ্ধি অভিযানের নামে ওই যে বলে না মানে লোমবাস্তে থা থালাউদার করার মতো অবস্থা উন্নত করা যাবে না তবে এটা ঠিক যে বাংলাদেশের মানুষ এটা মাথায় রাখতে হবে কোনো দখলদার স্বৈরাচার ক্যাসিভাতকে আর প্রশ্রয় দেবে না ছাত্ররা এটা বলেছে এবং মানুষের মধ্যে থেকে এটা মুছে গেছে এবং বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু এখন আর ভয় নেই সেটা বিএনবিকে বিএনবিকে নেতৃত্বকে মাথা রাখবে কোনো স্বৈরাচারী মানুষ দেখতে চায় না এবং স্বৈরাচারী মানুষেরা দেশে দলে চালানো সেট পছন্দ নিয়মে ব্যক্তি জীবন নয় পারিবারিক জীবনও নয় দেশের ক্ষেত্রে তো নয় নতুন প্রজন্ম কি চায় আওয়ামী যেটা বুঝতে ব্যর্থ হয়েছে এবং যে কারণে তার পতন হয়েছে লজ্জাস্কর ভাবে তার বিদায় হয়েছে ভবিষ্যতে জায়গা নিতে তাকে সময় নিতে হবে বিএনপি করে অবস্থা তরুণরা কি চায় তাদের সঙ্গে সংযোগ স্থাপন করতে হবে এবং সেই সঙ্গে সামগ্রিকভাবে জনতন্ত্রের সঙ্গে এবং শুধুমাত্র লোক দেখানোর জন্য কার্যক্রম গ্রহণ করা সংস্কার কর্মসূচির কথা বলা বা সেটা সেটাতে কোনো লাভ নেই এটা ভেতর থেকে নিতে হবে অন্তর থেকে এই কাজটা করতে হবে বিশ্বাস করতে হবে যে আসলে আমাদের দেশটাকে সেটা যদি তারা করে তাহলেই আসলে তারা জনগণের মনে স্থান করে দীর্ঘময় দেশ গঠনের সেটা জনগণকে বারবার জানাতে হবে তারা একটা রূপরেখা দিয়ে চুপচাপ সেই রূপরেখা কেউ দেখেছে না পড়েছে সেটাও আমরা বুঝতে পারি না কয়েকবার উচ্চারণ করেছে সেটা নিয়ে ক্যাম্পেইন করতে হবে জনগণকে তার জন্য তৈরি করতে হবে অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করতে হবে তো দেশ গঠনে বিএনপির উচ্চক মানুষ দেখতে চায় অপর অপর দলগুলো ক্ষেত্রে একই পরামর্শ আমার সেটা আমার দেখছে কিন্তু বিএনপি যে একটি বড় দল সামনে নির্বাচন হলে তারাই হয়তো ক্ষমতায় আসবে সে কারণে এই কথাগুলো বল শুধুমাত্র ক্ষমতায় যাবার প্রতিযোগিতা বিএনপির মানুষ দেখতে চায় না একজন সাংবাদিক হিসেবে একজন থিঙ্ক ট্যাঙ্ক এর একজন অংশ হিসেবে আমিও দেখতে চাই এবং এটা মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগের পতনের পর উনিশশো পঁচাত্তর সালে দেশ যখন গভীর সংকটে বিএনপির প্রতিষ্ঠাতা তখন বিএনপি প্রতিষ্ঠিত হয় জিয়াউর রহমান ইন্ডিভিজুয়াল যেভাবে যোগ্য লোকদের নিয়ে সমাজের বিভিন্ন যে মানুষগুলো তার বিরোধিতা করেছে আমি তো একজনের নাম কথা বলে এখন বলতো ডক্টর প্রকান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিয়ার বিরুদ্ধে বক্তৃতা দিয়েছেন তাকে ডেকে নিয়ে গিয়ে তার সঙ্গে কথা বলে তাকে দলে নিয়েছেন সহযোগিতা করতে পারেন যোগ্য লোকদের খুঁজে বের করতে এবং টেস্ট গঠন করবার জন্য যে কর্মসূচি সেই জনগণের সেই কর্মসূচি জনগণের কাছে যেতে হবে জনগণকে উদ্বুদ্ধ করতে হবে এবং সেভাবেই জিয়া জনপ্রিয় হচ্ছিলেন এখনো মানুষের অনেকের হৃদয় তিনি আছেন মৃত্যুর পরে তার জানা যায় যত লোক হয়েছে বাংলাদেশের ইতিহাসটা বিরল ঘটনা সেটা মাথায় রাখতে হবে এবং সেই সুযোগ থেকে কাজে লাগাতে